ওসি মামলা নিয়েছে তার নাকি পিঠের চামড়া থাকবে না। শুধু তাই না, তারা এটাও বলেছে তারা জানি কখন কবে ওলামায়ে কেরামদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল যে গান যদি হারাম কোরআনে আছে এ কথা তোমরা প্রমাণ করতে পারো তাহলে পঞ্চাশ লক্ষ টাকা দিব। কোন আলেম নাকি তাদের এই চ্যালেঞ্জকে গ্রহণ করে নাই। শুধু তাই না, তারা এটাও বলেছে যে আবুল সরকার চারটি শব্দ ব্যবহার করেছে যে আল্লাহ তাআলা বলেছেন তিনি প্রথমে নূর সৃষ্টি করেছেন, আবার বলেছেন আদম সৃষ্টি করেছেন, আবার বলেছেন রূহ সৃষ্টি করেছেন, এ ধরনের কথা বলেছে। অথচ এই ধরনের কোনো কথা কোরআনের মধ্যে একেবারেই নাই, একেবারেই নাই। সুতরাং আমি বলতে চাই, যারা বলেছ যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছো তোমরা, গান কোরআনে হারাম কোথাও নাই, প্রমাণ করতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা। আমি নিজামুদ্দিন বলছি, সারা মানিকগঞ্জের ওলামা কেরামদের পক্ষ থেকে, আমি বড় কোনো আলেম না, তোমাদের এই চ্যালেঞ্জকে আমি গ্রহণ করে নিলাম। আমি প্রমাণ করব কোরআন হাদিসের মধ্যে আছে গান জায়েজ নাই, জায়েজ নাই, বিলকুল হারাম। আমি যদি প্রমাণ করতে পারি, টাকা আমাকে পঞ্চাশ লাখ দিতে হবে না, তোমরা স্বীকার করো। যদি প্রমাণ হয় তাহলে এই বাউলগিরি ছেড়ে সঠিক ইসলামের দিকে তোমরা আসবে কি আসবে না? বাউল সরকারের ফাঁসি কার্যকর করতে হবে। যদি না করা হয়, উপযুক্ত বিচার না করা হয়, ভবিষ্যতের যে কোনো বিশৃঙ্খলা তৈরির জন্য প্রশাসন দায়ী থাকবে ইনশাআল্লাহ।